আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST একাডেমির নতুন একটি ক্লাসে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় বীজগণিত রাশির গসাগু। বীজগণিত রাশির গসাগু ভালোভাবে বোঝার জন্য আমরা আজকে যে প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করছি তা চাকরি এবং একাডেমিক শিক্ষার্থীর জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই আজকের ক্লাসটি খুব মনোযোগ সহকারে পুরো ক্লাসটি দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। শিক্ষার্থী বন্ধুরা, বীজগণিত রাশির গসাগু কি? বীজগণিত রাশির গসাগু হচ্ছে আমাদের এখানে তিনটি বীজগণিত রাশি আছে। এই তিনটি বীজগণিত রাশিকে আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদক বিশ্লেষণ করার পর আমরা দেখব এই উৎপাদকগুলোর মধ্যে কোন উৎপাদকটি সকল রাশিতেই বিদ্যমান আছে, অর্থাৎ কি কমন আছে। যে কমন উৎপাদকটি থাকবে সেই কমন উৎপাদকটি হচ্ছে এই তিনটি বীজগণিত রাশির গসাগু। শিক্ষার্থী বন্ধুরা, যদি এই তিনটির মধ্যে কোনো উৎপাদকই কমন না থাকে তাহলে আপনার গসাগু হবে 1। শিক্ষার্থী বন্ধু, আশা করি বুঝতে পারছেন। চলুন এই প্রশ্নে আমরা প্র্যাকটিস করি। তাহলে আমাদের কি করতে হবে, এই যে প্রথম রাশি আছে, প্রথম রাশি আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, a square minus 3a। তাহলে এটা আমরা যদি a common নেই বন্ধুরা, কি থাকতেছে a minus 3। হ্যাঁ, তাহলে দ্বিতীয় রাশি আছে কত, a square minus 9। তাহলে এটাকে যদি উৎপাদক বিশ্লেষণ করে কত হবে, যে a square minus 3 square. তাহলে আমরা কি করতে হবে, a minus 3 into a plus 3, এটা উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। তাহলে তৃতীয় রাশি আমাদের কি হবে, তৃতীয় রাশি আমাদের বলছে a square minus 4a plus 3। এটা যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে আমরা দেখেন এটা আমরা লিখতে a square minus 3a minus a plus 3, আমরা উৎপাদক বিশ্লেষণ করলাম। এবং এখান থেকে যদি আপনি a common নেন তাহলে হচ্ছে a minus 3, এবং এখান থেকে যদি আপনি মাইনাস 1 কমন নেন তাহলে a minus 3। তাহলে আমাদের এখানে থাকতেছে বন্ধুরা যে, তাহলে আমাদের এটার উৎপাদক বিশ্লেষণ হচ্ছে a minus 3 into a minus 1। তাহলে দেখেন শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিনটি রাশির উৎপাদক বিশ্লেষণ করেছি। এখন যদি আমরা গসাগু করতে চাই তাহলে গসাগু কত হবে, তাহলে আমাদের গসাগু হবে এই তিনটার মধ্যে দেখেন কোনো কিছু কমন আছে কিনা। এখানে আমাদের a minus 3 আছে, এটাতেও a minus 3 আছে, এখানেও a minus 3 আছে, অর্থাৎ কি আমাদের তিনটি রাশির মধ্যে এই a minus 3 যে উৎপাদক এটা কমন আছে। তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে a minus 3। A minus 3 কোথায় আছে বন্ধুরা?
এ তে। একদম সহজভাবে উপস্থাপন করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রত্যেকটি নোটিফিকেশন পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পাশেই থাকবেন। আশা করি আপনার ম্যাথের যে ভয় অবশ্যই আমরা জয় করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।